মাত্র দুটো মেডিসিন আমরা শুনি, নিতে পারেনি এ যাবৎ, অনেকেই নিতে পারেনি। কেন নিতে পারেনি জানে নাই, তাই নিতে পারেনি। পেশেন্ট কি করে? বেগিং, এন্ট্রেটিং, রিলিফ ফর, দুটো মাত্র মেডিসিন। এক সময় শুধু একা ছিল এই প্লাম্বাম মেটালিকাম, এখন যোগ হয়েছে কমপ্লিট রেপার্টরিতে arsenic album. Begging, entreating, relief for. আপনার কাছে বলছে কি, স্যার আমার একটু কমায় দেন, একটু সুস্থ করে দেন। রিলিফ মানে কমানো, not cure. এই উপশম করা, এখনই আমার একটু কমায় দেন, এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, কলিক পেইন, এই যে ভায়োলেন্ট পেইন, সে বলবে না এখনই যাতে কমায় দেন, আবার আপনার পা ধরেছি, আপনি আমরা ভালো করেন। এই যে বেগিং, this is begging, যে করে হোক আমার ভালো করেন। অনুনয় করা, এন্ট্রেটিং, কি রিলিফ ফর। আমাদের কাছে বলে হ্যাঁ দিচ্ছি, কি আছে তখন বলি, কিন্তু এই যে একটা সিমটম, এই পেশেন্ট আমাদের কাছে চাইলো, এইভাবে বেগ করলো, this the symptom on which we have to select the medicine. এইটা দিয়ে আমরা তাকে মেডিসিন সিলেক্ট করব। এই আপনাকে দুটো মেডিসিন আপনাকে এইভাবে চাইছে।